বুড়িমার কাছে পুজো দিতে এসে ভিড়টা দেখো জাস্ট একবার বন্ধুরা, তোমরা ভিড়টা দেখো কতটা ভিড়, কত দর্শনার্থী এসছে। তোমরা পুরোটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
বন্ধুরা, বুড়িমার কাছে পুজো দিতে এসে কিন্তু অলৌকিক একটা ঘটনা ঘটে গেল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এই স্ক্রিপ্টটা আমি পরে করেছি, তো চলো তোমাদের আমি পুরোটা দেখাই ভিডিওটা কী হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু দেখো। হঠাৎ কিন্তু একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে এরকম ভাবতেই পারিনি এরকম হবে, ঠিক আছে? তোমরা কিন্তু মিস করো না, দেখো মানে এরকম মানে কী বলবো, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে, পুরোটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তবে আজকে কিন্তু আমি চলে এসেছি একটা মানে মায়ের কাছে। তো এখন যেহেতু জগদ্ধাত্রী পুজো চলছে, আমি কৃষ্ণনগরে চলে এসেছি। আর এখানে কিন্তু মানে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু খুব নাম করা চন্দননগরের পাশাপাশি। এই কৃষ্ণনগরে কিন্তু প্রথম জগদ্ধাত্রী পুজো চালু করেছিল রাজা কৃষ্ণচন্দ্র, সেই সোর্সে কিন্তু চন্দননগরে গেছে। তো এর অনেক কাহিনী আছে, মানে রাজা যখন মানে দুর্গাপুজোর সময় বন্দি ছিল, তো তখন কিন্তু রাজা পুজোটা উপভোগ করতে পারেনি, তাই সে আবার এই জগদ্ধাত্রী পুজোটা চালু করেছিল। আর এইখান থেকেই কিন্তু চন্দননগরে পুজোটা গেছে। এখানে কিন্তু প্রথম পুজো শুরু হয় জগদ্ধাত্রী পুজো। তো সেই নিয়ে আমি একটা ভিডিও বানাবো আলাদা করে, তো এই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ইতিহাস নিয়ে। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি বুড়িমার কাছে পুজো দিতে। যে মানে সবাই জানো তোমরা বুড়িমার কথা অনেকেই শুনেছো, তো সেই নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো। তো চলো আমি তোমাদের ভিডিওটা পুরোটা দেখাই, দেখতে থাকো। কিন্তু আমি চলে এসেছি অঞ্জলি দিতে, মানে বুড়িমার কাছে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়, ঠিক আছে, এত ভিড় কি বলবো। তো তোমাদের সেটাই আমি তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। বুড়িমার এই পুজোটা কিন্তু এই বছর দুশো তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করলো। বহুত দিন ধরে কিন্তু পুজোটা প্রচলন হয়ে আসছে। Buri maa মানে খুবই জাগ্রত একটা ঠাকুর। তো তোমরা এটা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মানে যারা যারা এই পুজো দিতে আসো তারা কিন্তু আমাকে অবশ্যই বলো কারা কারা এসছে এই বছর। তো আরও কৃষ্ণনগরের যেসব ঠাকুরগুলো আছে সেগুলোও কিন্তু অবশ্যই মিস করো না। বুড়িমার পাশাপাশি ছোটো মা, আরও অনেক ঠাকুর আছে, সেগুলো তোমরা দেখো অবশ্যই। চলো ভিডিওটা তোমাদের দেখা যাবে। Buri maa পুজো দেওয়ার লাইনটা, ঠিক আছে, এদিক দিয়ে মোটামুটি অনেকটা লাইন পড়েছে, কিন্তু এত ভিড় মানে ভাবতেই পারিনি। এখন প্রায় বারোটার বেশি বাজে, তাও এখনো কিন্তু প্রচুর মানুষ এই মায়ের পুজো দেওয়ার জন্য কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে সেই সকাল থেকে।
বন্ধুরা ভিড়টা একবার দেখো জাস্ট কতটা ভিড় হয়েছে, পুরো একদম হুড়োহুড়ি লেগে গেছে, এতটা ভিড়, আমি তো একদম পড়েই যাচ্ছিলাম। তো দেখো এই যে এখানে কিন্তু বুড়িমার যে গেটটা সেইটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে, অনেকটা কিন্তু লাইন পড়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, মানে প্রচুর মানুষের কিন্তু ভিড় ওই মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো দেখতে থাকো, আমি তো পুরো পড়েই যাচ্ছিলাম একদম ভিডিও করতে গিয়ে, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। বাপরে কি বলবো, প্রচুর মানুষের কিন্তু ভিড়, মানে পা ফেলার জায়গা নেই, এত ভিড়। আমি যাই হোক কোনো রকমের সামলে নিয়েছি, পড়েই যাচ্ছিলাম পুরো ওই জায়গাটা ঢুকতে গিয়ে। তারপরে দেখো মানুষের ছুটছে, দেখো পুরো মানে মাকে পুজো দেওয়ার জন্য কে কত তাড়াতাড়ি দর্শন করবে। তো দেখো কত ভিড়, একবার দেখো জাস্ট তোমরা তোমরা কিন্তু আসলে অবশ্যই একটু আগে আগে এসো সকাল সকাল পুজো দেওয়ার জন্য, এই সময় কিন্তু প্রচুর ভিড় হয়।
আমি এসেছিলাম বেলা বারোটার পরে, তো এখনই এত ভিড়, সকালে আসলে এতটাও ভিড় হতো না, ফাঁকাই থাকতো। ভিড়টা দেখো জাস্ট একবার, মানে মানুষের হুড়োহুড়ি লেগে গেছে। এই গেল গেল রে, ঝামেলা লেগে গেছে, মানে কি বলবো। দেখো পুজো দিতে এসে ঝামেলা লেগে গেছে, কাড়াকাড়ি লেগে গেছে পুরো। মানুষকে জল বিতরণ করা হচ্ছে, তারা শান্তিতে দিতেও পারছে না, মানুষের এত হুড়োহুড়ি করছে, কি বলবো। দেখো তোমরা, এরকম করাটা ঠিক নয়, সবাইকেই তো দেবে, মানে তোমরা ধীরে সুস্থে নিতে পারো। আমি সবাইকেই বলবো সবার উদ্দেশ্যে, যারা দিচ্ছে তারাও তো সামাল দিতে পারছে না, আর এত মানুষের ভিড়, সবাই তো ধরো পুজো দেবে, সবাই যাবে, তাই এত হুড়োহুড়ি করার কিছুই নেই। ভিড়টা দেখো জাস্ট একবার, কতটা দূরে লাইন, ওই মন্দির দেখা যাচ্ছে দূরে, দেখো অরেঞ্জ কালার টাইপসের যেটা, সেইটা কিন্তু। আর ভিড়টা দেখো জাস্ট কতটা, মানে এত ভিড় কি বলবো, কিছু বলার নেই আর। ওরে বাপরে কি ভিড়।
আর ওই কিছু কিছু জায়গায় গেট করা আছে, গেট করে কিন্তু মানুষকে মানে আটকে দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু নাহলে সবাই একসাথে গেলে প্রচুর হুড়োহুড়ি পড়ে যাবে, কেউ কারোর গায়ের উপরেও পড়ে যেতে পারে। সেই কারণে কিছু কিছু প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়ার জন্য যেমন থাকে সেরকম কিন্তু গেট করা হয়েছে দু একটা। মানে দর্শনার্থী যারা ঠাকুর দেখবে আর যারা পুজো দেবে লাইন একসাথে হয়ে গেছে, তাই এত চাপ হয়ে গেছে। আলাদা লাইন করলে হয়তো ভালো হতো, ওই জন্য এত চাপ হয়ে গেছে।
ভিড়টা দেখো একবার কতটা ভিড়।
দেখো মানে কে যাবে বুঝতেই পারছে না কিছু, প্রচুর ভিড়, সবাই এক জায়গায় হয়ে এই অবস্থাটা হয়েছে। দেখো জাস্ট কতটা
মানে মানুষে এমনভাবে ঠেলাঠেলি করছে, কি বলবো, কিছু বলার নেই। একদম ঠেলে ঠুলে ফেলে মেলে দিয়ে চলে যাওয়ার মতন অবস্থা।
মায়ের কাছে পুজো দিতে এসছে, কেউ শান্তি করে পুজো দিচ্ছে না, ঠেলাঠেলি যে কে কার আগে যাবে সেইটা নিয়ে চলছে। দেখো এখানে কিন্তু ঝামেলা লেগে গেছে একদম। পুলিশে কিন্তু বারবার বলছে সবাই আস্তে আস্তে যাও, হুড়োহুড়ি করো না, তাও কেউ শুনছে না। মানে সবাই ঠেলা দিয়েই যাচ্ছে পিছন, আমরাই বা কী করবো, পেছন থেকে যদি কেউ ঠেলা দেয় সবাই ঠেলা দিতে থাকছে, তাহলে আর কিছু করার নেই। সবারই বোঝাটা উচিত, এরকম করাটা ঠিক নয়। এবার এখানে কিন্তু ঝামেলা লেগে গেছে, লেগে গেছে একদম মানুষের সাথে, এত ঠেলাঠেলি করো না তোমরা, তাও কেউ শুনছে না।
দেখো বুড়িমার প্যান্ডেলটা কিন্তু দেখা যাচ্ছে, দেখো পুজো হচ্ছে কিন্তু, আমরা কিন্তু যাচ্ছি অঞ্জলি দিতে। চলো তোমাদের পুরোটা দেখাই। ভিড়টা দেখো জাস্ট একবার,
আমার পিছনে ভিড়টা একবার দেখো জাস্ট, মানে কি বলবো কত ভিড়, সবাই কিন্তু মায়ের কাছে পুজো দিতে।
ভিড়টা দেখো জাস্ট কতটা কিন্তু ভিড়, নবমী অঞ্জলি দেওয়া হচ্ছে সবাই, প্রচুর কিন্তু ভিড়।
আমরা কিন্তু মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো দেখো বুড়িমার কাছে সামনে দেখো এমনি স্ক্রিনে দেখানো হচ্ছে যে পুজোটা হচ্ছে, অঞ্জলি হচ্ছে, সব কিন্তু দেখানো হচ্ছে। তো দেখো ভিড়টা দেখো জাস্ট, কত মানুষের ভিড়, স্ক্রিনে কিন্তু সব দেখানো হচ্ছে, চারিদিকে সিসিটিভি ক্যামেরা সব কিছু কিন্তু আছে। কোনো অসুবিধা হলে তোমরা পুলিশের কাছে গিয়ে জানাতে পারবে সেটা। তো দেখো মানে এখানে দৌড় প্রতিযোগিতা লেগে গেছে পুজো দিতে এসে, কতটা ভিড় দেখো জাস্ট, ঠেলে ঠুলে ফেলে দিচ্ছে সবাইকে একদম। দেখো Buri maa কাছে মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। দেখো
ভিড়টা দেখো জাস্ট একবার, ভিড়টা দেখো জাস্ট একবার।
আমরা কিন্তু এত কিছুর পরেও ফাইনালি কিন্তু মায়ের দর্শন পেয়ে গেছি বুড়িমার। দেখো জাস্ট মুখটা কতটা মিষ্টি লাগছে, ঠিক আছে। এই বছর কিন্তু বুড়িমায়ের মুখটা একটু চেঞ্জ করা হয়েছে, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। ঠাকুরটা দেখো জাস্ট কতটা, এই ঠাকুরটা কিন্তু সাঙে করে বিসর্জন হয় প্রত্যেক বছরই। তো দেখো জাস্ট ঠাকুরটা একবার কতটা সুন্দর বুড়ি মায়ের।
একটা। এখন কিন্তু অষ্টমীর অঞ্জলি চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা আজকে এসেছিলাম অষ্টমী পুজোর অঞ্জলি দিতে, বুড়িমায়ের জগদ্ধাত্রী পুজোর। তো দেখো, এই বছর আমি প্রথম এসেছি, এতটা ভিড় হয় এটা আমার জানাই ছিল না। আর এখানে সবাইকে কিন্তু বলা হচ্ছে কেউ হুড়োহুড়ি করবেন না, সবাই ভালো করে পুজো দিন। তাও কেউ কারোর কথা শোনে না, কি বলবো।
বাবা।